বাংলাদেশের বেশিরভাগ মানুষ একটা বৈঠকের দিকে তাকিয়েছিল। সে বৈঠকটা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিন বাহিনীর যে বড় উচ্চপদস্থ যে কর্মকর্তারা আছে তাদেরকে নিয়ে বৈঠক করেছেন এবং সে বৈঠকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বলেছেন এবং উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা এবং আমাদের যে বিমান বাহিনী, নৌবাহিনীর যে কর্মকর্তারা আছে তারা কি বলেছেন সেটা নিয়ে বলবো। খুব সংক্ষেপে আপনাদেরকে বাংলাদেশের 18 কোটি মানুষের মনের যে কথা চাওয়াটা যা ছিল সেটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মেনশন করেছেন। আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিশেষ ধন্যবাদ জানাতে চাচ্ছি। দেখুন, প্রথমত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেটা বলেছেন যে একটি অনির্বাচিত সরকার কখনোই বাংলাদেশের বিষয়ে কোনো বড় সিদ্ধান্ত দিতে পারবে না। মানে বড় সিদ্ধান্ত বলতে এখানে কি কি বলা হচ্ছে, যেমন মনে করেন যে করিডোর, এটা হতে পারে বন্দর, এটা হতে পারে সেন্ট মার্টিন, এটা হতে পারে কক্সবাজার। এই যে বড় সিদ্ধান্তগুলো একটা অনির্বাচিত সরকার এটা দিতে পারবে না, এই বিষয়টি মেনশন করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে ধোঁয়াশায় রাখা হয়েছে। যেমন বাংলাদেশের মানুষ ক্লিয়ার কোনো কিছু বুঝতে পারছে না যে করিডোর বিষয়টা কিভাবে হচ্ছে, কি হচ্ছে, বন্দর ব্যবস্থা কি হচ্ছে, কেন বিদেশি কোম্পানিগুলোকে হ্যান্ড ওভার করা হচ্ছে। কারণ একটি বন্দর যখন আপনি বিদেশি কোম্পানিকে হ্যান্ড ওভার করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে কর্তৃত্ব সেটা আর থাকবে না। আসলে ইনি মানে ইন্টারনালি এখানে কি কি প্রভাব পড়তে পারে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, বিদেশি প্রভাব পড়তে পারে, সেটা আমরা জানি না। মোট কথা হচ্ছে একটা অনির্বাচিত সরকার কখনোই নিজের মতো করে একটা দেশের বন্দর বিদেশি কোম্পানির কাছে ছেড়ে দিয়ে বলবে যে এটা বাংলাদেশের মানুষ যদি না মানতে চায় তাদেরকে মানানোর চেষ্টা করা হবে, এই ধরনের কমেন্টস মানা হবে না। দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবারও মেনশন করেছেন আজকে যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। তিনি বারবার বলছেন যে প্রথম থেকে রয়টার্সের যে আপনার একটা বৈঠক হয়েছিল, তার যে 1-to-1 যে একটা ইন্টারভিউ হয়েছিল, সেখানে তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা এবং নির্বাচন আগ অবধি তিনি সেনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু সম্ভব তিনি সাপোর্ট করবেন। তিনি কিন্তু এখনও করছেন, এখন পর্যন্ত কিন্তু তিনি কিন্তু কোনো তীব্র, কোনো কঠোর কিন্তু বিরূপ আচরণ বা কোনো ফিজিক্যাল কোনো অ্যাকশন কিন্তু তিনি যায়নি। কিন্তু আপনাদেরকে একটি তথ্য দেই, সিনিয়র কর্মকর্তারা যারা এখানে ছিল তারাও একমত পোষণ করেছেন যে সেনা কর্মকর্তারা যেটা বলছেন অবশ্যই সেটা সঠিক। বাংলাদেশের ভূমি নিয়ে কোনো ধরনের ছলচাতুরি এবং কোনো ধরনের নাটকীয়তা সেটা তারাও মানবে না। এবং আমাদের যে মুক্তিযুদ্ধ নিয়ে এখন পর্যন্ত যত ধরনের নাটক করা হয়েছে সেগুলো আর এক বিন্দু মেনে নেওয়া হবে না।
এমনকি উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তারা বলেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশের দিকে তারা তাকিয়ে আছেন। যে কোনো সময় বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের ভূমিকে রক্ষা করার জন্য তারা যে কোনো প্রস্তুতি নিতে, যে কোনো কার্যক্রমের সাথে ইনভলভ হতে তারা রেডি আছেন। বন্ধুরা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই বঙ্গবন্ধুর মাটিতে, বাংলাদেশের মাটিতে কখনোই বিদেশি পরাশক্তি আমেরিকা এবং চায়নার ঠাঁই হবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি স্যালুট জানাই সেনা কর্মকর্তাকে, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাকে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, স্যালুট জানাচ্ছি এবং আমার প্রতিনিয়ত ওনার জন্য দোয়া থাকবে। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন এবং বাংলাদেশে 20 কোটি মানুষ আমরা সেনাপ্রধানের সাথে আছি, সেই জিনিসটা আপনারা আপনাদের সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। Thank you so much.